আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখেন ধুলাউড়ি হাটে কি পরিস্থিতি, কি পরিমাণ জ্যাম পেঁয়াজের। সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আজকে আমি দেখাবো পেঁয়াজের আসলে এই পরিস্থিতি, জামের সিরিয়ালটা কত, সরাসরি দেখেন। আসসালামু আলাইকুম ভাই। আজকে দেখেন কি পরিমাণ পেঁয়াজের জাম, হাটে কিন্তু পৌঁছেই নেই, তারপরে কিন্তু প্রচুর পরিমাণ সিরিয়াল। দর্শক সরাসরি কিন্তু দেখাবো কি পরিমাণ পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে ব্যাপক পেঁয়াজের আমদানি। সিরিয়ালটা কত আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু দেখানোর চেষ্টা করছি। সিরিয়ালটা কি দেখেন দর্শক, এভাবেই কিন্তু পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে পেঁয়াজের আমদানি হয়। একের খালি সিরিয়াল। আজকের শুধু সিরিয়ালটাকে আমি দেখাচ্ছি কি পরিমাণ পেঁয়াজের আমদানি হচ্ছে। প্রচুর জ্যাম, জ্যামটা কত বড় আমি সরাসরি আজকে কিন্তু পুরো সিরিয়ালটার মতন আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি পেঁয়াজের জ্যামটা কত বড়। দেখেন কি পরিস্থিতি পেঁয়াজের, এরকম জ্যাম। দেখেন কি পরিমাণ জ্যাম, হাটে নাই ঢুকতেই কি দেখেন কি পরিমাণ।
জামের ভিতরে তো যাওয়াই যায় না।
হ্যাঁ, লম্বা এক সিরিয়াল। দর্শক এভাবেই কিন্তু আজকে পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটের কি পরিস্থিতি দেখেন। হাট না পাইতেই কিন্তু এরকম সিরিয়াল, প্রচুর পরিমাণ জ্যাম। হাটে পেঁয়াজ নামাতে পারবে কি না সন্দেহ। দেখেন কি পরিস্থিতি। আজকে হলো ঈদের পর কিন্তু আজকে প্রথম হাট, পুরোটাই যে সিরিয়ালটা লাগছে, ভালো আছেন, পুরোটাই যে সিরিয়াল লাগছে আসলে ভাষায় প্রকাশ করা যায় না। আমি সরাসরি ভিডিওর মাধ্যমে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি।
দর্শক, সকালবেলা ভোর থেকে কিন্তু ধুলাউড়ি হাটে পেঁয়াজের যে সিরিয়ালটা পড়ে, সিরিয়ালটা কিন্তু সরাসরি আমি ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি হাটে। এই আজকের যে জ্যামের পরিস্থিতিটা কি সরাসরি দেখানোর চেষ্টা করবো। দেখেন কি পরিমাণ সিরিয়াল পড়ছে। একবার তিন মাথার মোড় থেকে কিন্তু এইরকম সিরিয়াল পড়ছে। দেখেন কি সিরিয়াল, সাইডে তো লম্বা সিরিয়াল। দর্শক, দেখাচ্ছি পাবনার ঐতিহ্য সেই ধুলাউড়ি পেঁয়াজের পাইকারি হাটে ঢোকার আগেই কিন্তু 1 কিলোর থেকে এরকম রাস্তার সিরিয়াল। কি পরিমাণ পেঁয়াজ যে আজকে উঠছে ভাষা প্রকাশ করতে পারবো না। দেখেন
পেঁয়াজ বেচছে না।
কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ ভালো আছে।
এইরকম সিরিয়াল কত দূর পর্যন্ত দেখলেন?
1 কিলো পার।
1 কিলো পার।
হ্যাঁ
দেখেন দর্শক, এভাবেই কিন্তু আমাদের আজকের যে হাটের পরিস্থিতি, পেঁয়াজটা নামাবে কোথায় সেরকম পরিস্থিতি মনে হয় নাই। দেখেন কি পরিমাণ সিরিয়াল।
হ্যাঁ, এখন মৌসুমের টাইম, দ্বিতীয়ত হলে হালখাতা, তৃতীয়ত হলো বিভিন্ন ধরনের গাড়ির টাকা পাবে। এখন মাল বিক্রি করতে হবে, টাকাও দিতে হবে।
ধন্যবাদ।